বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে শুরু হয়েছে এক নজিরবিহীন অধ্যায়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার শুরু হয়েছে এবং তা সরাসরি সম্প্রচার করা হচ্ছে মিডিয়ার সামনে। এই বিচার ঘিরে যেমন আছে রাষ্ট্রপক্ষের ভয়াবহ অভিযোগ, তেমনি রয়েছে প্রতিবাদ আর রাজনৈতিক উত্তেজনা। চলুন জেনে নেই কী ঘটছে এই বহুল আলোচিত ও ঐতিহাসিক বিচার প্রক্রিয়ায়। পহেলা জুন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ গঠনের মধ্য দিয়ে আনুষ্ঠানিক বিচার শুরু হয়। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম আদালতে উপস্থাপন করেন তেরো খণ্ডে সাড়ে ছয় হাজার পৃষ্ঠার বিশাল অভিযোগপত্র। মূল অভিযোগে বলা হয়, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে দেশের বিভিন্ন স্থানে সংঘটিত সহিংসতায় তৎকালীন সরকার পরিকল্পিতভাবে অংশ নিয়েছিল। নিহত হন অন্তত পনেরোশো মানুষ, আহত হন আরও পঁচিশ হাজার। একশো পঁয়ত্রিশ পৃষ্ঠার এই আলাদা অংশে শেখ হাসিনাকে উল্লেখ করা হয় অপরাধের নিউক্লিয়াস হিসাবে। আরও অভিযুক্ত হন ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান, সালমান এফ রহমান ও আনিসুল হক, যাদেরকে গ্যাং অফ ফোর বলে আখ্যা দেওয়া হয়েছে। অভিযোগ অনুযায়ী এই নেতৃত্বে প্রশাসন মানবতাবিরোধী অপরাধ সংগঠিত করে। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, এই বিচার প্রতিশোধ নয়, এটি ইতিহাসের দায়মুক্তি এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রয়াস। বিচারক মণ্ডলী ইতিমধ্যে শেখ হাসিনা এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। পুলিশের সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন বর্তমানে আটক রয়েছেন। শেখ হাসিনা ও কামাল এখনও পলাতক। অন্যদিকে সদ্য নিষিদ্ধ হওয়া রাজনৈতিক দল আওয়ামী লীগ এই বিচারে তীব্র প্রতিবাদ জানিয়ে নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশ করা হয়েছে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বিবৃতি, যেখানে তিনি বলেন, এই বিচার একটি প্রহসন। শেখ হাসিনাকে হেয় করার জন্য গল্প সাজানো হয়েছে। শিক্ষার্থীদের আন্দোলনের পটভূমি ব্যবহার করে একটি নাটক মঞ্চস্থ করা হচ্ছে ক্যাঙ্গারু কোর্টে। বাংলার মানুষ এই প্রহসন মেনে নেবে না। আওয়ামী লীগের মতে, এটি একটি রাজনৈতিক ষড়যন্ত্র, যেখানে আন্তর্জাতিক প্ল্যাটফর্ম ব্যবহার করে শেখ হাসিনাকে রাজনীতি থেকে চিরতরে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। বিশ্লেষকদের মতে, এই বিচার একাধিক স্তরে গুরুত্বপূর্ণ। আইন, মানবাধিকার এবং রাজনীতির মোড়কে জড়িয়ে থাকা একটি জটিল প্রক্রিয়া। একদিকে আছে সহিংসতার শিকার হওয়া মানুষের ন্যায় বিচারের প্রশ্ন, অন্যদিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়রানির আশঙ্কা। এটা সত্যিকারের ন্যায় বিচার নাকি এটি একটি রাজনৈতিক প্রতিহিংসা, এই প্রশ্ন এখন জাতীয় ও আন্তর্জাতিক মহলে ঘুরপাক খাচ্ছে। বিচারটি সরাসরি সম্প্রচার হওয়াকে অনেকেই সাধুবাদ জানাচ্ছেন, কারণ এতে জনগণ নিজের চোখে বিচার প্রক্রিয়া দেখতে পাচ্ছে, শুনতে পাচ্ছে সব পক্ষের বক্তব্য। এই পদক্ষেপ বিচারিক স্বচ্ছতা, জবাবদিহিতা এবং জন আস্থার একটি নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। বাংলাদেশের ইতিহাসে এই অধ্যায় কেবল একজন রাজনীতিকের বিচার নয়, এটি আমাদের গণতন্ত্র, বিচার ব্যবস্থা এবং ইতিহাসের সঙ্গে নৈতিক দায়বদ্ধতার লড়াই। এই বিচার আদৌ ন্যায় বিচার নাকি রাজনৈতিক কৌশল? আপনার মতে কি?
এই বিচার সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি নিচে কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সত্যভিত্তিক বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন Dainik Shilpabangla.